হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো শীতের দিন তো কুয়াশাতে চারিদিকে অন্ধকার, আর আজ কয়েকদিন যাবৎ প্রচুর ঠান্ডাও পড়ছে। আর ঠান্ডাতে তো শীতের সময় কেউ আর কি বাইরে সেভাবে আসতে চায় না, রুমের মধ্যে থাকে। আর তার থেকে বড় কথা যে আমাদের এইসব বাড়িতে বাড়িঘর সবই পড়ে আছে, লোকজন নেই, লোক সংখ্যা খুবই কম, সব বাইরে থাকে। একসাথে আর কি কারোর সাথে এক সময় আসলে দেখা সাক্ষাৎ হয় না কোনো অকেশন ছাড়া। তেমনি আমরা এখন এসেছি, আমাদের সাথেও সেইভাবে কারোর দেখা সাক্ষাৎ হয়নি, কারণ আমরা তো এখন এসেছি, আর অন্য কেউ তো আর এ সময়তে আসবে না, কোনো অকেশন ছাড়া তো কেউ একসাথে হওয়া যায় না। যাই হোক, এখানে হচ্ছে শীতের সকালবেলায় এরকম গরম গরম রুটি বানানো হচ্ছিল, আম্মু রুটি করছিল ইয়ানবাবুর জন্য, কারণ সে তো সকালে রুটি পরোটা ছাড়া কিছু খায় না। আর আমরা হচ্ছে ভাত খাবো, যার কারণে হচ্ছে এখানে আলু ভর্তা, ডিম ভাজি আর হচ্ছে ডাউল রান্না করেছে। আর শীতের সময় গরম ভাতের সাথে এই ধরনের খাবার খেতে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে মটরের ডাউল ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আর কি আছি। হঠাৎ একজন মহিলা এরকম দুইটা মুরগি নিয়ে এসে বলছে যে বাড়িতে কেউ আছেন, দা ছুরি বটি নিয়ে আসেন, এইভাবে এসে বলছে। তো আমি তো দেখে ভয় পেয়ে গেছি, হঠাৎ করে এইভাবে কোনো মহিলা এসে। এখন আসলে ভয় পাওয়া বলতে কি এজন্যই ভয় পেয়েছি, কারণ এখন তো চারিদিকে যে অবস্থা আর কি, কোন সময় কীরকম বিপদ আপদ ঘটে এটা তো বলা যায় না। এজন্য আমি একটু ভয় পেয়ে গেছিলাম হঠাৎ করেই আর কি। তারপর দেখি না তার হাতে মুরগি, সে একটা মুরগি মারা গেছে, মুরগি কিনে নিয়ে সে বাড়িতে যাচ্ছিল, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি করে আমাদের জব করার জন্য আর কি আমাদের কাছে এসেছে। তারপর আম্মু হচ্ছে জব করে দিল। তো মুরগি দুটো নিয়ে সে চলে যাচ্ছিলো। আর এই তো দুপুরে রান্নাবান্না এখানে শেষ। এখানে দুপুরে আমরা খাওয়া দাওয়া শেষ করে পরে বিকালের দিকে আমি আবার একটু ছাদে যাচ্ছিলাম কাপড় আনতে আর কি। তো এখানে হচ্ছে কাকিদের পরপর তিনটা ছাদ, একটা ছাদ একটু বেশি গ্যাপে আর দুইটা ছাদ হচ্ছে একটু কম গ্যাপে। তো এই যে মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং, সাদা বিল্ডিংটা আগে করার, নীল বিল্ডিংটা হচ্ছে পরে করা। কিন্তু যখন একটা মিস্ত্রি আর কি কাজ করছিল, ছাদের ফিনিশিং দিয়ে শেষের দিকে আসতে গিয়ে আর কি এই ঠিক এই মাঝখানে ফাঁকা জায়গায় দেয় এত আর কি উপর থেকে ঠাস করে আর কি পড়ে গেছিলো। সে কাজ করতে করতে পিছনের দিকে দেখেনি, পিছন দিয়ে কীভাবে যেন পড়ে গেছিলো। তো আমরা সবাই আর কি বসে আছি, হঠাৎ করে দ্রুম করে শব্দ শুনে আর কি দৌড়াই গিয়েছে। আমি ভাবছি যে মনে হয় সিমেন্ট বালির বস্তা পড়েছে, এরকম একটা শব্দ হয়েছিল। পরে যেয়ে দেখি না একটা লোকই পড়েছে। তো তার তেমন ক্ষয়ক্ষতি হয়েছিল না, অনেক ব্যথাই পেয়েছিল, তাড়াতাড়ি হসপিটালে আর কি নিয়ে গিয়েছিল। কোন জায়গায় আর কি ভাঙেনি, এমনি একটু ব্যথা পেয়েছিল, বেশ ভালোই ব্যথা পেয়েছিল। তো এই তো অবস্থা, এখানে এক সাইডের থেকে এক সাইডে আর কি যাওয়া যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।